দু হাজার চব্বিশ সাল জুড়ে যুক্তরাজ্যে অভিবাসন ইস্যু ছিল অন্যতম আলোচিত বিষয়। ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ছোট নৌকায় দেশটিতে প্রবেশ করা অভিবাসন প্রত্যাশীদের সংখ্যা নিয়ন্ত্রণে নেওয়া নানা উদ্যোগও পরিস্থিতি পুরোপুরি সামাল দিতে ব্যর্থ হয়। লেবার পার্টির ক্ষমতায় আসার পর নতুন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণে বিভিন্ন পদক্ষেপ নিলেও চ্যালেঞ্জ রয়ে গেছে। ফ্রান্সের উপকূল থেকে ছোট নৌকায় চড়ে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্যে প্রবেশ করা অভিবাসন প্রত্যাশীর সংখ্যা এবছরও উল্লেখযোগ্য। হোম অফিসের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালের একত্রিশ অক্টোবর পর্যন্ত চ্যানেল পাড়ি দিয়েছেন ত্রিশ হাজার ছশো একষট্টি জন। তবে এই সংখ্যা দু হাজার বাইশ সালের তুলনায় কম কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। দু হাজার বাইশ সালে মোট পঁয়তাল্লিশ হাজার সাতশো চুয়াত্তর জন অভিবাসন প্রত্যাশী চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্যে পৌঁছেছিলেন।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত? ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
লেবার পার্টির নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী ক্ষমতায় আসার পরই রুয়ান্ডা পরিকল্পনা বাতিলের ঘোষণা দেন প্রধানমন্ত্রী স্টারমার। এই পরিকল্পনায় চ্যানেল পাড়ি দিয়ে আসা অভিবাসীদের যুক্তরাজ্যে না রেখে রুয়ান্ডায় পাঠানোর প্রস্তাব ছিল। তবে আগের কনজারভেটিভ সরকার এই পরিকল্পনা বাস্তবায়নে আইনি বাধার মুখে পড়ে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্টারমার বলেছেন, মানবিক উপায়ে অভিবাসন সংকট মোকাবিলায় তিনি প্রতিশ্রুতিবদ্ধ। নতুন নীতিমালার মাধ্যমে সংকট সামাল দিতে কাজ করছে তার প্রশাসন। যুক্তরাজ্যের অভিবাসন ইস্যুতে দু হাজার চব্বিশ সালটি তাই পরিবর্তনের বছর হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। News desk, B T V.